আমরা অনেকেই আমাদের শৈশবকে ভীষণভাবে মিস করে থাকি। আমাদের শৈশবের সেই মুহূর্তগুলো যেন এখনও আমাদের চোখের সামনে ভেসে ওঠে। কিন্তু আমাদের এখন যে বাচ্চারা, তাদেরকে কিন্তু আমরা ইঁদুর দৌড়ে সামিল করতে ব্যস্ত হয়ে উঠেছি। এখন শুধু পড়াশোনা বা এক্সট্রা কারিকুলামে তাদের ব্যস্ত করে রাখি, তাতে এই বাচ্চারা কিন্তু বড্ড ক্লান্ত হয়ে পড়েছে। তাই মাঝে মধ্যে আমাদেরই উচিত ওদের একটু স্বাধীনতা দেওয়া। এই স্বাধীনতাতে কিন্তু ওরা অনেকটাই বেশি খুশি হতে পারে। চায় কিছুটা সময় ওরা ওদের মতো করে থাকতে। তাই আজকে বিকেলবেলা আমরা বাচ্চাদেরকে নিয়ে একটু বেরিয়ে পড়েছিলাম, আর সব কিছু ওদের পছন্দ অনুযায়ী অর্ডার দেওয়া হয়েছিল। এইটুকুনি স্বাধীনতা দিতে পেরে আমার তো ভীষণ ভালো লেগেছিল, আর বাচ্চারাও খুব খুশি হয়েছে। তাই আমাদের প্রত্যেকের বাবা মাদের উচিত একটু একটু কিন্তু স্বাধীনতা ওদের মধ্যে দেওয়া, তাতে তো ওদেরই ভালো হয়। তোমরা কি বলো বন্ধুরা?